আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। কলিজার ভাই বোনেরা, যুক্ত হয়ে গেলাম। আজকেও বৃষ্টি পড়ছে অনেকটাই, চাপাতলি কবরস্থান যুক্ত হয়ে গেলাম হাফসা ওয়াজ টিভি থেকে, এই চ্যানেলটি থেকে। ধন্যবাদ, দেখানোর চেষ্টা করব। সামনে অবশ্য আমার সাথে থাকেন যুক্ত। 30 মিনিট আপনাদের সাথে যুক্ত থাকবো। কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দোয়া ভালোবাসা যুক্ত হওয়ার জন্য। অল্প কিছুক্ষণ লাইভে থাকবো। প্রিয় কলিজার ভাই বোনেরা, দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমার সাথে থাকেন অবশ্যই দেখতে পারবেন। যারা যারা নতুন আছেন চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। কলিজার ভাই বোনেরা, দোয়া ভালোবাসা সবার জন্যই থাকবে। যারা যারা যুক্ত আছেন কবরস্থান লাইভে। চলে আসলাম আজকেও আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কলেজা ভাই বোনেরা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবেন। অনেকদিন পরে এই চ্যানেলে কিন্তু লাইভে আসা হইলো, আপনাদের জন্যই কিন্তু যুক্ত হয়ে গেলাম। কলেজার ভাই বোনেরা, অনেক কবর আছে আমাদের এই কবরস্থানে, অসংখ্য কবর আছে। কলেজা ভাই বোনেরা, এই কবরস্থানে কিন্তু অসংখ্য কবর আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেক কবর আছে এই কবরস্থানে, দেখানোর চেষ্টা করব। একদমই কিন্তু বৃষ্টি হইল কিছুক্ষণ আগে, প্রচুর বৃষ্টি হয়েছে। কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। কলিজার ভাই বোনেরা, যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। অল্প কিছুক্ষণ লাইভে দেখানোর চেষ্টা করব। চাপাতলি কবরস্থান থেকে কিন্তু যুক্ত হয়ে গেলাম। প্রিয় কলিজা ভাই বোনেরা, কে কোন জেলা থেকে দেখতেছেন, এই যেটা আরেকটা কবর, কবরটা কিন্তু ডাইকা রাখছে বৃষ্টির পলিথিন দিয়ে, বৃষ্টি আসছিল, পলিথিন দিয়ে কিন্তু কবরটা ডাইকা রাখছে। সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আজকে যুক্ত হয়ে গেলাম, নতুন আরেকটা কবর খনন করা হচ্ছে, দেখানোর চেষ্টা করব। অল্প কিছুক্ষণ দেখানোর চেষ্টা করব এই চ্যানেল থেকে। কে কোন জেলা থেকে যুক্ত আছেন জানিয়ে দিবেন।
নতুন কবর খনন করা হচ্ছে। কলিজা ভাই বোনেরা, কে কোন জেলা থেকে দেখতেছেন কবরের ভিডিওগুলো, যাদের ভালো লাগে, যারা যারা দেখতে চান প্রতিদিন, তো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। কলিজা ভাই বোনেরা, যুক্ত হয়ে গেলাম আজকে কবরের লাইভটি নিয়ে। এই কবরটা কিন্তু একদমই পড়ে গেছে, দেখতে পাচ্ছেন কলিজা ভাই বোনেরা, কে কোন জেলা থেকে যুক্ত আছেন, এদের একদম পড়ে গেছে। বাবারে বাবা, ও মাই গড, একদম পড়ে গেছে। নতুন কবর কিন্তু এটা, সামনে কিন্তু আরেকটা আছে, নতুন কবর খনন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, একটি কলিজার ভাই লাইক করে দিয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ কলিজার ভাই ও বোনেরা লাইক করে দেওয়ার জন্য। দেখানোর চেষ্টা করব, নতুন কবর খনন হচ্ছে। পানি পানি উঠছিল, হ্যাঁ পানি কিন্তু উঠছিল, পানি কিন্তু উঠা পড়ে, কারণ বৃষ্টি হইল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এক দাবারে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির জন্য কিন্তু কবরে পানি উঠা যায়। প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আমি কিন্তু আবারও আপনাদের সাথে এই চ্যানেল থেকে যুক্ত হয়ে গেলাম, দেখানোর চেষ্টা করব, কিছুটা সময় থাকবো। পানি উঠে পড়ছে, এই কবরেই থাকতে হবে কলিজার ভাই বোনেরা, সারা জীবন এই কবরেই থাকতে হবে। কেউ আমরা সারা জীবন বাঁচবো না, এটাই বাস্তব কথা। কবরটা কোথায় কলেজার ভাই? এই কবরটা হচ্ছে শেরপুর জেলা সদর চাপাতলি কবরস্থান থেকে কিন্তু যুক্ত আছি। এই কবরটা খনন করা হচ্ছে শেরপুর জেলা সদর চাপাতলি কবরস্থান। যারা যারা কবরগুলো খনন করছে দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ, সবারই একদিন যেতে হবে। যে আমার প্রিয় কলেজার ভাই, সবাইকেই কিন্তু একদিন যেতে হবে। আর রনি ভাইকে অনেক ভালোবাসা থাকবে ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। আজকে কিন্তু নতুন আরেকটা কবর খনন করা হচ্ছে। আকাশ ডাকছে, প্রচন্ড মেঘলা করে আছে আকাশটা। জানিয়ে দেবেন কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন এবং নতুন হইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। কলেজা ভাই বোনেরা, যুক্ত হয়ে গেলাম, নতুন আরেকটা কবর খনন করা হচ্ছে, দেখানোর চেষ্টা করব সরাসরি। অনেকেই কিন্তু বলেছেন আমাকে যে ভাই আসবেন লাইভে দেখাবেন। যুক্ত হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন যারা যারা যুক্ত আছেন। বাবা ছোট মেয়ে লিখছেন, আর আমার কলেজের আপু অনেক ধন্যবাদ, বাবা ছোট মেয়ে যুক্ত হয়েছেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কলেজের আপু কেমন আছেন? দোয়া ভালোবাসা থাকবে আপনার জন্য কবরস্থান লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন, একটা কূপ দেন, চাইনিজ একটা কূপ দেন, দুই পাশে দিয়ে চাইনিজ একটা কূপ দেন। লাইক ডান। কলেজের আপুটি কিন্তু লাইক করে দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ কলেজের আপু লাইক করে দেওয়ার জন্য। আল্লাহর কাছে আপনার জন্য দোয়া থাকবে। কবরস্থান লাইভ সরাসরি দেখার চেষ্টা করছি, দোয়া ভালোবাসা থাকবে।
লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নতুন দাদা নতুন দা গাড়ি বান্ধা আছে ওই বেটা
যুক্ত হয়ে গেলাম একদম বিকেল টাইমে, দেখতে পাচ্ছেন।
এটাই নতুন না
কি কিসে নতুন?
বাইরে দিলাম তোমার কাগজ ধুয়েছে
আচ্ছা আচ্ছা, ই পড়ছিল, প্যাক পড়ছিল, প্যাক তো পড়বোই।
বলবো তো একটু একটু না দিয়ে নিলাম
হ্যাঁ, বয়স্ক লোক, মহিলা না পুরুষ? কলেজের ভাই এটা মারা গেছে, পুরুষ মানুষ। বয়স কত হবো? বয়স অল্প, তেমন বয়স না, 30-32 বছর বয়স কিন্তু যিনি মারা গেছেন।
30-32।
আমাকে চিনছেন ভাইয়া? আপনাকে চিনছি, আপনি তো আমার আগের চ্যানেলে যুক্ত ছিলেন প্রিয় আপু, আপনাকে অনেক ভালোবাসা থাকবে যেহেতু আপনি যুক্ত আছেন। বাবার ছোট মেয়ে, আপনাকে অনেক ধন্যবাদ।
যাবা হলে বেশি আবার
লাইক করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আরেকটি ভাই ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য। দেখানোর চেষ্টা করছি সরাসরি কবরস্থানের এই লাইভটি। কে কোন জেলা থেকে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন।
নিচে যাওয়া হয়নি
ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য প্রিয় কলেজার আপুরা ভাইয়ারা।
হ্যাঁ
মানে শক্তই আছে না?
হ্যাঁ
দুইটা মানুষই কি মারা গেছে আজকে। দেখানোর চেষ্টা করলাম, অবশ্য একটা সামনে একটা দেখানোর চেষ্টা করলাম।
চেষ্টা করে মানুষকে
আলহামদুলিল্লাহ লিখছেন প্রিয় ভাইকে অনেক ভালোবাসা থাকবে। আমি এটাতেই সাবস্ক্রাইব করেছি আগেই। ও আচ্ছা আচ্ছা, এটাতে আগেই সাবস্ক্রাইব করেছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ। আগেই সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহর কাছে আপনার জন্য দোয়া থাকবে। চলে আসছে আজকেও, আপনাদের দেখানোর চেষ্টা করব সরাসরি লাইভটি। কিছুক্ষণ থাকার চেষ্টা করব। পানি উঠা পড়ছিল, পানি কিন্তু পরিষ্কার কইরা তারপরে কিন্তু কবরটা খনন করা হচ্ছে। কলেজা ভাই বোনেরা, অনেক কবর আছে কবরস্থানে, আপনারা দোয়া করবেন কবরবাসীর জন্য।
দাও দাও দাও
লাশ দাফন করতে করতে তো রাত হয়ে যাবে। কলেজার ভাই, লাশ দাফন হবে মানে আসর নামাজের পরে, মানে আসর নামাজের পরে হয়তো বা 1 ঘন্টা আছে নামাজের আজান দিতে। আসরের পরে কিন্তু ওনার জানাজা কমপ্লিট হবে। কলিজা ভাই বোনেরা, কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি কলিজার ভাই অথবা বোন লাইক করে দিয়েছে, আপনার জন্য অনেক ধন্যবাদ আর লাইক করে দেওয়ার জন্য। কলিজা ভাই বোনেরা, যারা যারা কবর খনন করছে দোয়া করবেন তাদের জন্য। অনেক কষ্ট কিন্তু কবর খনন করতে কিন্তু অনেক কষ্ট, তারা কিন্তু কষ্টটা সহ করেই কবরগুলো খুঁড়ে থাকেন। বিনা স্বার্থে এলাকাবাসী মারা গেলে তাদের জন্য একটু দোয়া করে দিবেন। কলিজা ভাই বোনেরা, লাইক করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। অনেকে কিন্তু কমেন্টে জানিয়ে দেন যে ভাই আসবেন লাইভে দেখব, তো এটাতে লাইভে একটু কম আসা হয়। আপনারা যদি যুক্ত থাকেন প্রতিনিয়ত কিন্তু লাইভে আসবো।
আমার
খরমপুর গেছিলাম, খরমপুর বুড়া ভাই, বুড়া ভাই তো নাই পড়লো না, কাতো না
যাবা গা কে বুড়া কথা শুনে না।
বুড়া ভাই আবার কি
বুড়া বুড়া বোতল ঢোকা যাবে জায়গা।
অনেকে যুক্ত আছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখানোর চেষ্টা করছি। একটু যদি কমেন্টে জানিয়ে দিতেন কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে। আমার দুইটা কলেজার ভাই অথবা বোন তারাই কিন্তু লাইক করছে, আপনারা লাইক করেন না কেন? অবশ্যই লাইকে জানিয়ে দেবেন কে কোন জেলা থেকে দেখতেছেন কবরের ভিডিওগুলো।
চলে আসছে আপনাদের সাথে। হাই আফসোস, আজ যে মাটির উপর দাঁড়িয়ে আছো, করছো তুমি বড়াই করছো, কাল সেই মাটিতেই নিচে তোমার ঠাঁই। কলিজার আপু একদম সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিয়েছেন, বাবার ছোট মেয়ে সুন্দর একটা কমেন্ট করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। একদিন আমাদেরকে সবাইকে যেতে হবে এই কবরে, এটাই বাস্তব। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি। আমি তুলি, ও আচ্ছা আচ্ছা, আপনি তুলি আপু, আচ্ছা আচ্ছা, আমার তুলি আপু যুক্ত আছেন, ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য। কবরটা কিন্তু একদমই শেষ হয়ে গেছিল, বৃষ্টি আসার কারণে একটু পানি উঠা পড়ছে। পানিগুলো কিন্তু পরিষ্কার কইরা আবারও কিন্তু কাজ করার চেষ্টা করছে। তুলি বলে ডাকবেন যে আমার তুলি আপু যুক্ত আছেন। আমি দাদা যুক্ত আছেন, ভালোবাসা থাকবে দাদা যুক্ত হওয়ার জন্য। ইন্ডিয়া রনি ভাই, আমি তো কুচবিহার থেকে ইন্ডিয়া কুচবিহার থেকে যুক্ত আছেন আমার এই ভাই রনি ভাই, ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য। আল্লাহর কাছে আপনার জন্য অনেক দোয়া থাকবে। অনেক দূর থেকে, যে আমার অনেক দূর থেকে আমার এই ভাইটি যুক্ত আছেন, আল্লাহ আপনাকে অবশ্যই নেক হায়াত দারাজ করবেন যেখানেই থাকেন। হ্যাঁ, কবর খুঁড়তে অনেক কষ্ট, যে আমার প্রিয় ভাই, কবর খুঁড়তে কিন্তু অনেক কষ্ট হয়। আজকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় দাদা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দোয়া থাকবে, ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য। আমি মাত্র 30 মিনিট এটাতে কিন্তু যুক্ত থাকবো।
মজিদ পূর্বে মিলাই দাও, পূর্বে উর্বে উর্বে উর্বে, ওই যে আমি এই মোরা তোমার পিছনে, তোমার পিছনে, ওই যে পিছনে গছ গছ, ওই মোরা, ওই বেটা খুব মারছিল, হ্যাঁ ওইটা বেটা মিলা, ওটা মিলাই দে, সমান করে দে, হ্যাঁ মিলাই দে,
অনেক পানি, অনেক পানি উঠছে। হ্যাঁ, সমান করেন।
অত উঠে তোলা নেবো না, না নেবো না, না সেটা খাওয়া যাবে।
হ্যাঁ তাহলে মিলাই দাও, হ্যাঁ
উঠে নাও,
ওটা মিলাই দাও।
খাওয়াই দাও।
আমার আব্বুও চলে গেছে এই মাটির নিচে, দোয়া করবেন যে অবশ্যই আপনার আব্বুর জন্য অবশ্যই দোয়া থাকবে। কলেজের আপু, ভাইয়ারা সবার জন্যই দোয়া থাকবে, যারা যারা চলে গেছে এই দুনিয়া ছেড়ে, আল্লাহর কাছে সেই দোয়াটা থাকবে।
শেষ।
যারা যারা নতুন আছেন চাইলেই সাবস্ক্রাইব করতে পারেন। দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভটি।
আজ ফাঁসে দিয়ে তো আর খার হয়ে না হয়ে যায়।
খুব ভালো আছি দাদা, প্রিয় দাদা অনেক ভালো আছে, শুনেই ভালো লাগলো। কলেজের ভাইকে অনেক ভালোবাসা থাকবে দাদা, আপনার জন্য থাকবে। কবরটা অনেক সুন্দর, যে কবরের ভেতরেই থাকতে হবে। কবর দেখতে উপরে সুন্দর, ভিতরে কিন্তু অনেক ভয়ঙ্কর, এটাই বাস্তব কথা। যাদের ঈমান এবং আমল ভালো আছে কবরে কিন্তু তারাই শান্তি পাবে এবং কবরে তারাই কিন্তু বেহেশত নসিব হয়ে যাবেন। হায় আল্লাহ, কার জন্য জানি নতুন ঘর তৈরি হচ্ছে, কিন্তু এটা সুখের ঘর না। কলেজের আপু কিন্তু বলে দিয়েছেন, তুলি আপু, এটা কিন্তু সুখের ঘর না, এখানে অনন্তকাল থাকতে হবে, এটাই বাস্তব কথা। ধন্যবাদ আপনাকে, সুন্দর সুন্দর কমেন্ট করছেন কলেজের আপু, তুলি আপু, ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য। দেখানোর চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ আরেকটি ভাই বা বোন লাইক করে দিয়েছে, মাশাআল্লাহ। ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। আমি কিন্তু চলে আসছি আপনাদের সাথে এই চ্যানেল থেকে। দোয়া করবেন কবরবাসীর জন্য, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। আপনি কিছু খেয়ে নেন? খেয়েছেন? যে অবশ্যই খেয়েছি, কেক খেয়ে আসলাম কিছুক্ষণ আগেই। আমি কিন্তু লাইভে আসছিলাম আমার আরেকটা চ্যানেল থেকে, আমার বড় চ্যানেল থেকে কিন্তু লাইভে আসছিলাম। এটা আমার আগের চ্যানেল, তো এটার আগের চ্যানেলে কিন্তু লাইভে আসছিলাম আপনাদের সাথে। পানি উঠে পড়ছে কবরে,
আবার যাবো বৃষ্টি তাড়াতাড়ি করো,
বৃষ্টি আবার আবহাওয়া, আকাশ প্রচন্ড খারাপ, বৃষ্টি আবারও যে কোনো সময় আসতে পারে। হ্যাঁ, ওটাই তো ওই সাইড নাম বলুন, তারা আছে, হ্যাঁ তারা আছে।
নামবো।
মজুর ডাবাই মারি বাবা খাড়া খাড়া নিচে নিচে নিচে
এই কবরটা কিন্তু আবার ফ্রেশ বাড়াইছে, কিছু বের হয় নাই ভিতরে। হ্যাঁ, কবরটা কিন্তু একদম ফ্রেশ আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মারো নিচে মারো
মৃত্যু ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করছি। কলেজের আপু, তুলি আপু কিন্তু কবরবাসীর জন্য দোয়া করে দিয়েছেন। আল্লাহ আপনাকেও ভালো রাখবে। মাটি হবে কখন? মাটি হবে আসর নামাজের পরে, বলতে না, আসর নামাজের পরে জানাজা হবে, তো তারপরে কিন্তু মাটি হয়ে যাবে।
মারো সামনে
কলেজের ভাই বোনেরা, মিতুল ইসলাম আপনাকে ধন্যবাদ।
বাজাই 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 এদিকে না এদিকে না নিচে নিচে নিচে
একদিন মাটির ভেতরে সবারই যেতে হবে, আমার প্রিয় ভাইটি বলে দিয়েছে একদিন মাটির ভেতরে সবাইকেই যেতে হবে। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, আমিন। ধন্যবাদ প্রিয় ভাই, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করবেন, সেই দোয়াটাও করে দিয়েছেন, মাশাআল্লাহ। অনেকে যুক্ত আছেন, দোয়া করবেন। এবং যারা নতুন আছেন চাইলেই সাবস্ক্রাইব করতে পারেন, প্রতিদিন দেখতে চাইলে, যারা যারা প্রতিদিন দেখতে চান কবরের ভিডিওগুলো, লাইভগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, ভাইটাকে বলে দিয়েছেন।
নিচে নিচে
নিচে কিন্তু পানি উঠে পড়ছে, বৃষ্টি হইলো, প্রচন্ড বৃষ্টি হইলো, কিছুক্ষণ আগে থেকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হইলো। আমিন সুম্মা আমিন। ধন্যবাদ, আমিন সুম্মা আমিন লিখছেন, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।
এখানে সারা জীবন কাটিয়ে দিতে হবে, ইমান ভালো রাখতে হবে, তাহলেই ভালো থাকবো। কবর দেখছি, কবরের আযাব দেখিনি।
এই যে না না, এই যে
প্রিয় ভাইরা, কলিজার ভাই বোনেরা, কবর দেখছেন, কবরের আযাব দেখেন না, এটাই কিন্তু বাস্তব। এটা কিন্তু কবর, কবর দেখছেন, কবরের আযাব দেখেন নাই।
নিচে করে, খাড়া খাড়া, হ্যাঁ খুব দিয়ে যাও, হ্যাঁ হ্যাঁ তুলো তো
মাশাআল্লাহ, অনেকেই লাইক করে দিয়েছেন, দোয়া থাকবে লাইক করে দেওয়ার জন্য।
নিচে
কলিজার ভাই বোনেরা, যারা যারা লাইক করেছেন অবশ্যই দোয়া থাকবে।
নিচে
দাদা আমাকে আপনি একটু সাপোর্ট করবেন একটু প্লিজ। অবশ্যই সাপোর্ট করব, কেন করব না কলিজার ভাই। আপনি কিন্তু ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন, চ্যানেলের ভিতরে ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন, সেই কমেন্টটা কিন্তু আমি পাবো আপনাদের পরে, কিন্তু সেই কমেন্টটা দেখে দেখে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সারা জীবন না ভাই, অনন্তকাল কিয়ামত পর্যন্ত থাকতে হবে। যে আমার প্রিয় আপুটা কিন্তু বলে দিয়েছেন, অনন্তকাল এই কবরেই থাকতে হবে। ভাইয়া আপনার মুখটা একটু দেখান। প্রিয় ভাইকে বলছি অবশ্যই যুক্ত আছেন। আর রনি ভাই অনেক ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য, দেখানোর চেষ্টা করছি। আমি এটাতে কিন্তু 30 মিনিটের মতো আপনাদের সাথে যুক্ত থাকবো, দেখানোর চেষ্টা করব। নিচে কিন্তু পানি দেখতে পাচ্ছেন, অনেক পানি উঠছে। আরো মনে হয় বেশি আসছিল না পানি, অনেক পানি আসলে, কিন্তু পানিগুলো কিন্তু সেচ দিয়ে তারপরে কিন্তু কাজ করছে।
এসে এসে অনুষ্ঠান আছে না?
পরে মাটি সব না সম্পূর্ণ চাইছে না, পরে সুন্দর খালি টান দিবেন, প্যাক আর থাকবো না। ধন্যবাদ দাদা, দাদাকে অনেক ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভটি দেখার জন্য। নতুন যারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কবরটা খননের ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। পানি পানি পানির ভিতরেই থাকতে হবে, এটাই বাস্তব। আলহামদুলিল্লাহ, লাইক করার জন্য ধন্যবাদ। কলিজার আপু অথবা ভাইয়া লাইক করে দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। দেখানোর চেষ্টা করছি সরাসরি নতুন কবর খনন।
থ থ থ থ থ চাইছে মাটি নিয়ে আগে।
হয়েছে হয়েছে।
হুম হুম হ্যাঁ, সব মিল, সব মিল, হ্যাঁ
এত আজান দিলাম, এত মিল করো না।
চাইছো চাইছে চাইছে চাইছে
আর 1 ঘন্টা স্যার, আজান দেরি আছে, আজান সময় আছে আরো 1 ঘন্টা স্যার, আজান দিতে আর 1 ঘন্টা
তুললে হালাও। ওরা তুমি তুমি ওরা না, আদান দিতে 1 ঘন্টা যা মুখা
আমরা সময় লাগবে না। হ্যাঁ ঠিক আছে, সময় লাগবে, সময় লাগবে।
তুমি তো পাউন পরে ধরো। আচ্ছা, পাউনটা পরে ধরো, আগে তুমি ওটা পরে মিলাও।
মিলাই দেখ, মিলাই দেখ, ওই কারণ হাওয়াটা না মিলাইলে খারাপ দেখা যাবে, ওটা মিলাই দিন। এই পাশের ওই পাশেরটা কানে এভাবে মিলাইন, তাহলে সে আপনার ওইটা মিলবো। তারা দেখা গেছে। হ্যাঁ ওই উপরে মারেন একটু, নিয়ে যেভাবে মারুন। হ্যাঁ এমনি আরো উপরে, হ্যাঁ আরো উপরে তুলুন, তুলে সোজা করুন, ওটা কানেটা সোজা, হ্যাঁ এমনি মারেন, হ্যাঁ এমনি মারেন, হ্যাঁ এই তো হইছে।
আমরা খুব দেখতো আর একটু খুব দেখতো।
এখানটা ওই যে মানে খারাপ হয়েছে না, পানি দেখাস না, এই যে খুব না কোদাল দিয়ে খুব দিয়ে হয়, খুব দিয়ে খুব দিয়ে মাটি দেবে না, অন্তর মিনটুন খারাপ হয়ে
হুম।
পানি আয় পড়বো, হ্যাঁ হ্যাঁ পানি আয় পড়বো।
যায়। ওই হোক না দে দে
জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
দে সরাই দে, দে সরাই দে দে বড় বড় সরাই দে, কব্বর ঘুরতে দে, সামনে সামনে হয় দে এই মধ্যে দিতে সামনে দিতে হবে, নিচ থেকে দাও, নিচ থেকে ভিতর থেকে মারি দিতে হ্যাঁ আর একটা করে তোর ঠ্যাং ওই দে সারা দিয়ে দিস,
না দাও বাবা নিচে যাও বলছে আর জন্য না এনে যাও।
কোন সরাই দেখেন
যে চলে গেছে তার জন্য দোয়া থাকবে, আল্লাহ তাকে জান্নাতবাসী করবে। যে অবশ্যই প্রিয় ভাই দোয়া করে দিবেন কবরবাসীর জন্য যিনি মারা গেছেন। না ভালো হয়েছে জায়গাটা।
হারাইলে কাটা থাকবো,
ভালো যে কইলো অনুমান উঠবো ইনু যার বাপের কাল্লা মতো উঠলো মানি ধরে নিয়ে উঠে ইনু আবার শালা
মাছ শালা রে শালা শালা পুরা দেই আসস
না আমাদের কি এই দীর্ঘ হ্যাঁ।
কালিকে
থাকবো কালি।
হ্যাঁ মারো নিচে, মারো নিচে, তারা হয়ে গেছে, উনি তো পেট বাই করে লাগলেন।
মাটি আর্ধেক কাছে দিলে নেমে উঠলে দিই।
কোদাল চাইছে বেলসা দাও, বেলসা দাও, বেলসা দে, মিন্টু এক মাস চাইছে এগারো ও যে।
হয়েছে। বেচা কই?